সাগরে গঙ্গাসাগর মেলা, মঙ্গলবার সাগর স্নান রয়েছে, আর তার আগেই সেখানে ভিড় জমিয়েছেন ভক্তরা। ভক্তদের ভিড় দেখা যাচ্ছে সাগর মেলায়, জমজমাট গঙ্গাসাগর। সাগরে দেখা যাচ্ছে ভক্তদের ভিড়। পৌষ সংক্রান্তিতে পুণ্য লাভের আশায় গঙ্গাসাগরে স্নান করতে বহু পুণ্যার্থীরা ইতিমধ্যেই ভিড় জমাচ্ছেন গঙ্গাসাগরে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, গঙ্গাসাগরে তো মেলা জমে গেছে, ভিড় জমে গেছে, ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি গঙ্গাসাগরের একেবারে সমুদ্র তটে এবং যেখানে এদিন ভোর থেকেই কার্যত লক্ষ লক্ষ মানুষ কিন্তু সাগর স্নান করছেন। যদিও মকর সংক্রান্তির পূর্ণ স্নান আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ঠিক সকাল 6:58 থেকে শুরু করে বুধবার সকাল 6:58 পর্যন্ত মকর সংক্রান্তির যে মহেন্দ্রক্ষণ, সেই মহেন্দ্রক্ষণ, আর সেই মহেন্দ্রক্ষণে লক্ষ লক্ষ মানুষ এই সাগরের জলে ডুব দিয়ে কপিলমুনির মন্দিরে পুজো দিয়ে পুণ্য লাভের আশায় আসবেন দেশ দেশান্তরের বিভিন্ন প্রান্ত থেকে। কিন্তু মকর সংক্রান্তির সেই ভিড় এড়াতেই বা মকর সংক্রান্তির পুণ্যস্নানের আগেই বহু মানুষ ইতিমধ্যেই সাগর প্রাঙ্গণে এসেছে। রবিবার সন্ধে পর্যন্ত প্রশাসনের হিসেব অনুযায়ী প্রায় 42 লক্ষ মানুষ ইতিমধ্যেই সাগরে এসেছেন এবং সাগর স্নান সম্পন্ন করে কপিল মুনির মন্দিরে পুজো দিয়ে তারা ফিরে গিয়েছেন যে যার গন্তব্যস্থলে। তবে সোমবার সকাল থেকে আমরা এই সাগরের প্রাঙ্গণে ঘুরছি বিভিন্ন প্রান্তে এবং সেখানে দেখছি লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ পুণ্যার্থী, তারা কিন্তু এই সাগরের জলে স্নান করে পুণ্য লাভের আশায় তারা জলে নেমেছেন। একবার ছবিটা দেখানোর চেষ্টা করব যে এই সমুদ্র তট, যে সেই সমুদ্র তটের চতুর্দিকে কার্যত মানুষের ঢল এবং বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষজন এসেছেন। হ্যাঁ, বিশেষ করে উত্তরপ্রদেশ, বিহার এই সমস্ত রাজ্য থেকে সবথেকে বেশি মানুষ বা পুণ্যার্থীরা তারা প্রত্যেক বছরই গঙ্গাসাগর মেলায় আসেন, এবছরও তার অন্যথা হয়নি। এছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ তারা কিন্তু গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে এসেছেন এবং এই পুণ্যার্থীদের যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় সেই কারণে কিন্তু পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপর রয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন পুরো এই গঙ্গাসাগর মেলার অর্গানাইজ করে প্রত্যেক বছর, এবছরও কিন্তু তারা সেটা অত্যন্ত দক্ষতার সাথে সেটা করছেন এবং এই সমুদ্র তট কার্যত ভাঙতে ভাঙতে অনেকটাই এগিয়ে যাচ্ছে, কিন্তু তবুও যেটুকু জায়গা রয়েছে সেই জায়গার মধ্যেই সমস্ত মেলাটিকে সুসম্পন্ন করার চেষ্টা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। ইতিমধ্যেই গঙ্গাসাগরে যে সুন্দরবন পুলিশ জেলা রয়েছে সেই পুলিশ জেলার তরফ থেকে 13,000-এর বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে। মোতায়েন করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার এবং বেসরকারি সংস্থার কর্মীদেরকেও, যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় সেদিকে সম্পূর্ণ দৃষ্টি রাখছে প্রশাসন। ইতিমধ্যেই সাগরে অ্যান্টি ক্রাইম টিম থেকে শুরু করে অন্যান্য প্রশাসনিক ব্যবস্থাও কিন্তু নেওয়া হয়েছে, যাতে কিনা পুণ্যার্থীদের কোথাও কোনো রকম অসুবিধা না হয় সেদিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি।
यहाँ का सिस्टम बहुत ही अच्छा है। जो कुछ भ्रांतियाँ चल रही हैं ये बिल्कुल सत्यार्थ नहीं है। ये केवल कहने के लिए किया गया है, भड़काने के लिए लोगों को किया गया है। और ममता बनर्जी बहन जी का बहुत ही अच्छा योगदान इस मेले में चल रहा है और किसी भी यात्री को कोई परेशानी नहीं हो रही है।
कल से यहाँ पर 11 जनवरी से 3 नंबर रोड पर गंगा सागर में कैंप लगता है, जहाँ पर कि तीर्थ यात्रियों के लिए जो कि भारत के देश देश कोना कोना से आए हुए हैं, उनके लिए खाने की व्यवस्था, चाय की व्यवस्था, नाश्ता की व्यवस्था, दवा, एम्बुलेंस सब कुछ वहाँ पर है। और यहाँ तक कि सागर द्वीप में भी जो सब लोग स्नान करने के लिए आते हैं, किसी भी तरह का उनको सहायता के लिए हम लोग तत्पर हैं वहाँ पर। और आजकल पहले कहा जाता था कि गंगा सागर एक बार सारे तीर्थ बार बार, लेकिन हमारी यहाँ की मुख्यमंत्री सुश्री ममता बनर्जी जी के तत्वाधान में विगत कई वर्षों से इतना सुविधा, इतना सुविधा दिया जा रहा है कि इस कहावत को चरितार्थ न करते हुए उल्टा कर दिए हैं कि सारे तीर्थ बार बार, गंगा सागर बार बार।
बार बार
बोलो श्री कालिका माई की जय।
बोलो कालिका मैया की जय।